একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ওমর, তুমি আমাকে কেমন ভালোবাসো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে আমার ছেলে সন্তান, বিবি বাচ্চা, টাকা পয়সা, ধন দৌলতের চাইতেও বেশি ভালোবাসি। এবার রসুল বললেন, হে ওমর, তুমি কি আমাকে তোমার জানের চাইতেও বেশি ভালোবাসো না? ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জানটাকে অনেক মহাব্বত করি। এবার রসুল বলেন, হে ওমর, শুনে নাও, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে ওমর, শুনে নাও, যতক্ষণ না পর্যন্ত কোনো মুসলমান আমি রসুলকে তার বিবি বাচ্চা সন্তান সন্ততি টাকা পয়সা ধন দৌলত এবং নিজের জানের চাইতেও বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। কথা বুঝাইতে পারছি? আমি আপনি কি বাসি আমার রসুলকে আমার আপনার জীবনের চাইতেও বেশি ভালোবাসি? কি বলেন?
কি বলেন?
ভালোবাসি মুখে বললে হবে না, কাজে পরিণত করতে হবে।
ভালোবাসি মুখে বললে হবে না, কাজে পরিণত করতে হবে।
আপনি রসুলকে ভালোবাসলে রসুলের আদর্শ আপনার ভিতর ফুটে উঠবে, কারণ রসুল তো আমাদের জন্য আদর্শ রেখে গিয়েছেন।
ভালোবাসলে রসুলের আদর্শ আপনার ভিতর ফুটে উঠবে, কারণ রসুল তো আমাদের জন্য আদর্শ রেখে গিয়েছেন।
আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ বলেন, কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
হ্যাঁ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের জন্য তোমাদের রসুলের মধ্যে রেখে দিয়েছি উত্তম আদর্শ।
হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের জন্য তোমাদের রসুলের মধ্যে রেখে দিয়েছি উত্তম আদর্শ।
আমরা যদি কাউকে আইডল মানতে হয় তাহলে রসুলকেই মানতে হবে।
আমরা যদি কাউকে আইডল মানতে হয় তাহলে রসুলকেই মানতে হবে।
কোনো নেতা নেত্রীকে, কোনো নায়ক আর গায়ক গায়িকাকে, কোনো খেলোয়াড়কে আমরা আইডল মানতে পারবো না।
কোন নেতা নেত্রীকে, কোন নায়ক আর গায়ক গায়িকাকে, খেলোয়াড়কে আমরা আইডল মানতে পারবো না।
কথা কি বুঝাইতে পারছি?
বুঝাইতে পারছি?
তাহলে আল্লাহ ইত্তেবা, রসুলের ইত্তেবা যদি করতে চাই, এক নম্বর শর্ত হচ্ছে রসুলকে ভালোবাসতে হবে।
তাহলে আল্লাহ ইত্তেবা, রসুলের ইত্তেবা যদি করতে চাই, এক নম্বর শর্ত হচ্ছে রসুলকে ভালোবাসতে হবে।
আর
আর
কেউ কাউকে ভালোবাসে চারটা গুণ থাকলে, একজন আপনাকে আমি ভালোবাসবো, আপনার ভিতরে চারটা গুণ থাকতে হবে।
কেউ কাউকে ভালোবাসে চারটা গুণ থাকলে, একজন আপনাকে আমি ভালোবাসবো, আপনার ভিতরে চারটা গুণ থাকতে হবে।
কয়টা গুণ?
কয়টা গুণ?
চারটা গুণ থাকতে হবে।
চারটা গুণ থাকতে হবে।
এক নম্বর জামাল, এক নম্বর, দুই নম্বর কামাল, দুই নম্বর কি?
এক নম্বর জামাল, এক নম্বর, দুই নম্বর কামাল, দুই নম্বর কি?
কামাল।
কামাল।
এই দুইটা গুণ নিয়ে দেখি আলোচনা করা যায় কিনা, সময় খুবই সংক্ষিপ্ত।
দুইটা গুণ নিয়ে দেখে আলোচনা করা যায় কিনা, সময় খুবই সংক্ষিপ্ত।
জামাল মানে সৌন্দর্য থাকতে হবে।
জামাল মানে সৌন্দর্য থাকতে হবে।
একজন নারী যদি সুন্দর হয় তাকে তার প্রতি যুবকরা পাগল হয়, ভালোবাসে, কি বলেন?
নারী যদি সুন্দর হয় তার প্রতি যুবকরা পাগল হয়, ভালোবাসে, কি বলেন?
তাহলে একজন আরেকজনকে ভালোবাসার জন্য এক নম্বর শর্ত হচ্ছে সে সুন্দর হতে হবে।
তাহলে একজন আরেকজনকে ভালোবাসার জন্য এক নম্বর শর্ত হচ্ছে সে সুন্দর হতে হবে।
এবার আমি যে বললাম রসুলকে ভালোবাসতে হবে, আমার রসুল কি সুন্দর ছিলেন?
এবার আমি যে বললাম রসুলকে ভালোবাসতে হবে, আমার রসুল সুন্দর ছিলেন, কি বলেন?
কি বলেন? সুন্দর ছিলেন?
সুন্দর ছিলেন?
আমাদের রসুল সুন্দর ছিলেন।
আমাদের রসুল সুন্দর ছিলেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওনার থেকে একটি হাদিস বর্ণিত, তিনি বলেন, একদিন রাতে আমি আকাশের চন্দ্রের দিকে তাকাইলাম, আবার আমার রসুলের দিকে তাকাইলাম।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত, তিনি বলেন, একদিন রাতে আমি আকাশের চন্দ্রের দিকে তাকাইলাম, আবার আমার রসুলের দিকে তাকাইলাম।
একবার চন্দ্রের দিকে তাকাই, আবার রসুলের দিকে তাকাই, একবার চন্দ্রের দিকে তাকাই, আবার রসুলের দিকে তাকাই।
একবার চন্দ্রের দিকে তাকাই, আবার রসুলের দিকে তাকাই, একবার চন্দ্রের দিকে তাকাই, আবার রসুলের দিকে তাকাই।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাকায়া দেখলাম আমার রসুল চন্দ্রের চাইতেও বেশি সৌন্দর্য।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাকায় দেখলাম আমার রসুল চন্দ্রের চাইতে বেশি সৌন্দর্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লানা শামসুন ওয়ালিল্লাহি ফাকি শামসুন ওয়া শামসুন আফযালু মিনাশ শামসিস সামাউ ওয়া শামসুন আফযালু মিনাশ শামসিস সামাউ।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে দুনিয়ার মানুষ, তোমাদের জন্য একটি সূর্য আছে, আমি আয়েশার জন্য একটি সূর্য আছে। তোমাদের সূর্য উদিত হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদিত হয় রাতের বেলায়। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন সেলাই কাজ করতাম রাতের বেলায়, আমার বাতির তেল যখন শেষ হয়ে যাইত, বাতি নিভে যাইত, আর ঘরটা অন্ধকার হয়ে যাইত, আমি আমার হাতের সুইটা হারায় ফেলতাম। আমি অপেক্ষায় থাকতাম আমার রসুল, আমার রাতের সূর্য কখন এশারের নামাজ পড়ে আমার ঘরে আসবে, আর তার নুরানি চেহারার আলোতে পুরা ঘরটা আলোকিত হয়ে যাবে, আর আমি আমার সুইটা খুঁজে বের করব। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন আমার সুই হারিয়ে ফেলতাম, আমি আমার রসুলের জন্য অপেক্ষা করতাম। রসুল যখন ইশারের নামাজ শেষ করে আমার ঘরে আসতো, ওনার নুরানি চেহারার ঝলকে আমার পুরা ঘরটা দিনের চাইতেও বেশি আলোকিত হয়ে যাইত। সুবহানাল্লাহ। আর ওই আলোতে আমি আমার সুই বের করে ফেলতাম। সুবহানাল্লাহ। আমার রসুল এত সৌন্দর্য ছিলেন, এত সুন্দর ছিলেন। ইযা তাকাল্লামা রুয়া কান্নুরি মিন বাইনিস সানায়া। হাদিসের মধ্যে এসেছেন, আমার রসুল যখন কারো সাথে কথা বলতেন তখন তিনার দাঁত দিয়ে নূর চমকাইত। সুবহানাল্লাহ। আর আমাদের দাঁত দিয়ে নূর চমকাইবে তো দূরের কথা, সুগন্ধি আসবে তো দূরের কথা, রসুলের মুখ থেকে মেশক আম্বরের সুগন্ধি বের হইত। আমার আপনার মুখ থেকে দুর্গন্ধ বের হয়, আমার আপনার মুখ থেকে পানের গন্ধ বের হয়, আমার আপনার মুখ থেকে বিড়ির গন্ধ বের হয়, আমার আপনার মুখ থেকে বিভিন্ন ধরনের নাপাক গন্ধ বের হয়, ঠিক কিনা? অথচ আমার রসুলের মুখ থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হইত। আমার রসুল যখন কথা বলতেন তিনার মুখ থেকে নূর চমকাইত। আমার রসুল এত সুন্দর ছিলেন, এত সুন্দর। ইয়া মুসলমান ইমানদার, আমি বলেছিলাম কাউকে ভালোবাসার জন্য এক নম্বর শর্ত ওই ব্যক্তিটা সুন্দর হতে হবে। আমার রসুল চাঁদের চাইতেও বেশি সুন্দর ছিলেন। আমার রসুলকে আল্লাহ এত সৌন্দর্য দান করেছেন। আল্লাহ তাআলা শুধু রসুলকেই সৌন্দর্য দেন নাই, আল্লাহ বলেন আমি গোটা পৃথিবীর মানুষকেই সুন্দর করে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও সুন্দর করে বানিয়েছেন। তবে কারো সৌন্দর্য একটু বেশি, কারো সৌন্দর্য একটু কম। আল্লাহ রাব্বুল আলামিন চারটা জিনিসের শপথ খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে খুবই সুন্দর করে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তিনের মধ্যে বলেন, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিন ফলের শপথ, এক নম্বর। দ্বিতীয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন জাইতুন ফলের শপথ। তৃতীয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুর পর্বতের শপথ। চতুর্থ নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন মক্কাতুল মুকাররমার শপথ। এই চারটা দামি দামি ফল এবং জায়গার শপথ খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে খুবই সুন্দর করে সৃষ্টি করেছি, এজন্যই তো এক মানুষ আরেক মানুষকে ভালোবাসে, কারণ ভালোবাসার জন্য সৌন্দর্যের দরকার আছে। একটা মানুষ কালো হলেও তাকে মানুষ ভালোবাসে, বাসে কিনা? আমাদের দেশের সুন্দর সুন্দর মহিলাদের বিয়ে হয়, কালো মেয়েদের কি বিয়ে হয় না? হয়, কারণ কালোদেরকেও কারো না কারো চোখে ভালো লাগে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছেন। শুনিদা কই বুয়াদ মানিন্দ দিদা তোরা দিদা ওয়া ইউসুফরা শুনিদা। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখেছেন, আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যের কথা মানুষের মুখ থেকে শুনেছেন। শোনা কথা কখনো দেখা কথার মতো হয় না। কি বলেন, হয়? আমাদের রসুলের সৌন্দর্য সাহাবায়ে কেরাম দেখে দেখে কিতাবের মধ্যে লিখেছেন, শামাইলে তিরমিজের মধ্যে। আমাদের রসুল যখন কথা বলতেন দাঁত দিয়ে নূর বের হইত।
নূর বের হইত।
কথা কি বুঝাইতে পারছি?
তাকে বুঝাইতে পারছি?
তাহলে একজন মানুষকে ভালোবাসতে গেলে সে সুন্দর হওয়া লাগে।
তাহলে একজন মানুষকে ভালোবাসতে গেলে সে সুন্দর হওয়া লাগে।
আমাদের রসুল কি ছিলেন?
আমাদের রসুল কি ছিলেন?
সুন্দর ছিলেন।
সুন্দর ছিলেন।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামও সুন্দর ছিল।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামও সুন্দর ছিলেন।
ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের খাদ্যমন্ত্রী, তখন তার এলাকায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে।
ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের খাদ্যমন্ত্রী, তখন তার এলাকায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে।
এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে বলেন, হায় রব্বে কারীম, আমাদের এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, জনগণ না খেয়ে আছে, এখন কি করব?
এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে বলেন, হায় রব্বে কারীম, আমাদের এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, জনগণ না খেয়ে আছে, এখন কি করব?
আল্লাহ বলেন, তুমি খালি গায়ে খোলা মাঠের মধ্যে বসে থাকো, তোমার সৌন্দর্য জনগণ যখন দেখবে, তোমার সৌন্দর্য দেখতে দেখতেই তারা বিমূঢ় থাকবে, তোমার সৌন্দর্যের দিকেই তাকিয়ে থাকবে, তাদের খিদার কথা আর মনে থাকবে না।
আল্লাহ বলেন, তুমি খালি গায়ে খোলা মাঠের মধ্যে বসে থাকো, তোমার সৌন্দর্য জনগণ যখন দেখবে, তোমার সৌন্দর্য দেখতে দেখতেই তারা বিমুখ থাকবে, তোমার সৌন্দর্যের দিকেই তাকিয়ে থাকবে, তাদের খিদার কথা আর মনে থাকবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা সকলেই জানি জুলেখা আজিজ মিসরের স্ত্রী, জানেন?
সকলেই জানি জুলেখা আজিজ মিসরের স্ত্রী, জানেন?
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে পড়েছে।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে পড়েছে।
পুরা মিশরের মধ্যে একটি দুর্নাম ছড়িয়ে দিয়েছে মানুষ, যে একজন বাদশার স্ত্রী, একজন মন্ত্রীর স্ত্রী, একজন গোলামের প্রেমে পড়েছে।
পুরা মিশরের মধ্যে একটি দুর্নাম ছড়িয়ে দিয়েছে মানুষ, যে একজন বাদশার স্ত্রী, একজন মন্ত্রীর স্ত্রী, একজন গোলামের প্রেমে পড়েছে।
যখন এই কথা জুলেখার কানে আসলো, জুলেখা বলে, আমি কার প্রেমে পড়েছি ও মিশরের মহিলারা, তোমরা যদি তাকে দেখতাম তোমরা তোমাদের কলিজা ছিঁড়ে ফেলতাম।
যখন এই কথা জুলেখার কানে আসলো, জুলেখা বলে, আমি কার প্রেমে পড়েছি ও মিশরের মহিলারা, তোমরা যদি তাকে দেখতাম তোমরা তোমাদের কলিজা ছিঁড়ে ফেলতাম।
এবার জুলেখা একদিন আরবের সকল সুন্দর সুন্দর নারীদেরকে মেহমানদারির ব্যবস্থা করেছেন।
এবার জুলেখা একদিন আরবের সকল সুন্দর সুন্দর নারীদেরকে মেহমানদারির ব্যবস্থা করেছেন।
সকল নারীদেরকে রূপসী, গুণবতী, সৌন্দর্য উত্তীর্ণ যৌবনের অধিকারী যেই সকল নারীরা ছিল তাদেরকে তিনি দাওয়াত করেছেন যে তোমরা একদিন আমার ঘরে মেহমান হিসেবে আসবে।
সকল নারীদেরকে রূপসী, গুণবতী, সৌন্দর্য উত্তীর্ণ যৌবনের অধিকারী যেই সকল নারীরা ছিল তাদেরকে তিনি দাওয়াত করেছেন যে তোমরা একদিন আমার ঘরে মেহমান হিসেবে আসবে।
আর এইদিকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিয়েছেন, যখন আমি বলবো তুমি আমার ঘরের ভিতরে প্রবেশ করবা।
সালামকে বলে দিয়েছেন, যখন আমি বলবো আমার ঘরের ভিতরে প্রবেশ করবা।
এবার আরবের সকল, মিশরের সকল সুন্দর সুন্দর মহিলারা জুলেখার বাসায় দাওয়াত খাওয়ার জন্য আসছে।
আরবের সকল, মিশরের সকল সুন্দর সুন্দর মহিলারা জুলেখার বাসায় দাওয়াত খাওয়ার জন্য আসছে।
দাওয়াত খাওয়ার পরে এবার জুলেখা প্রত্যেকটা নারীর হাতে একটা ফল, একটা মালটা দিয়েছে, আর একটা ধারালো অস্ত্র দিয়েছেন, ছুরি দিয়েছেন, চাকু দিয়েছেন।
দাওয়াত খাওয়ার পরে আর জুলেখা নারীর হাতে একটা ফল, একটা মালটা দিয়েছে, আর একটা ধারালো অস্ত্র দিয়েছেন, ছুরি দিয়েছেন, চাকু দিয়েছেন।
জুলেখা বলে দিয়েছে, আমি যখন তোমাদেরকে বলবো তোমরা কাটো, তোমরা কাটা শুরু করবা।
জুলেখা বলে দিয়েছে, আমি যখন তোমাদেরকে বলবো তোমরা কাটো, তোমরা কাটা শুরু করবা।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দরজার বাহিরে দাঁড় করিয়ে রেখেছেন।
ইউসুফ আলাইহিস সালামকে দরজার বাইরে দাঁড় করিয়ে রেখেছেন।
আর এদিকে মহিলাদেরকে বলতেছে, তোমরা ফল কাটা আরম্ভ করো।
আর এদিকে মহিলাদেরকে বলতেছে, তোমরা ফল কাটা আরম্ভ করো।
এই কাটা আরম্ভ করার সাথে সাথে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, যাও তুমি এই দরজার ভিতর দিয়ে সকল নারীদের মাঝখান দিয়ে তুমি প্রবেশ করো।
কাটা করার সাথে সাথে সালামকে বলেন, যাও তুমি এই দরজার ভিতর দিয়ে নারীদের মাঝখান দিয়ে তুমি প্রবেশ করো।
এমন সময় যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার ভিতর দিয়ে প্রবেশ করলেন, আর সুন্দরী রূপসী রমণী নারীরা ফল কাটতেছিলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হঠাৎ দেখে তারা ইউসুফের সৌন্দর্যের মধ্যেই তাকিয়ে রইলেন।
এমন সময় যখন ইউসুফ আলাইহিস সালাম দরজার ভিতর দিয়ে প্রবেশ করলেন, আর সুন্দরী নারীরা ফল কাটতেছিলেন। ইউসুফ আলাইহিস সালামকে হঠাৎ দেখে তারা ইউসুফের সৌন্দর্যের মধ্যে তাকিয়ে রইলেন।
তারা যেদিক দিয়ে হাত পোষাইতেছে সেটাও তারা ভুলে গিয়েছেন।
তারা যেদিক দিয়ে হাত চাইতেছে সেটাও তারা ভুলে গিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত সুন্দর ছিলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এত সুন্দর ছিলেন ইউসুফ আলাইহিস সালাম।
তার সৌন্দর্য দেখে মিশরের সমস্ত সুন্দরী, রূপবতী, গুণবতী, উত্তীর্ণ যৌবনের অধিকারী যে সকল সুন্দরী নারীরা ছিলেন, রমণীগণ ছিলেন, তারা হাত কেটে ফেলেছে, এত সুন্দর ছিলেন তিনি।
তার সৌন্দর্য দেখে মিশরের সমস্ত সুন্দরী, রূপবতী, গুণবতী, উত্তীর্ণ যৌবনের অধিকারী যে সকল সুন্দরী নারীরা ছিলেন, রমণীগণ ছিলেন, তারা হাত কেটে ফেলেছে, এত সুন্দর ছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতেও বেশি সৌন্দর্যের অধিকারী ছিলেন।
আমাদের নবী ইউসুফ আলাইহিস সালামের চাইতেও বেশি সৌন্দর্যের।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলেন, রসুলকে ভালোবাসা যায়নি?
কি বলেন, রসুলকে ভালোবাসা যায়নি?
কাউকে ভালোবাসতে গেলে তার ভিতরে সৌন্দর্য থাকা লাগে।
কাউকে ভালোবাসতে গেলে তার ভিতরে সৌন্দর্য থাকা লাগে।
আমাদের রসুলের ভিতর সুন্দর আছে কিনা?
আমাদের রসুলের ভিতরে সুন্দর আছে কিনা?
যদি সৌন্দর্য থেকে থাকে তাহলে ভালোবাসা যায়, ভালোবাসবো তো ইনশাআল্লাহ।
যদি সৌন্দর্য থেকে থাকে তাহলে ভালোবাসা যায়, ভালোবাসবো তো ইনশাআল্লাহ।
রসুলকে যদি ভালো না বাসি তাহলে আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবো না।
রসুলকে যদি ভালো না বাসি তাহলে আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবো না।
হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, আজমালু মিনকা লাম তুলিদিন নিসাউ। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মতো সুন্দর পুরুষ আমার চোখ কখনো দেখে নাই, আপনার মতো সুন্দর সন্তান পৃথিবীর কোনো মা কখনো জন্ম দেন নাই। আমার রসুল এত সৌন্দর্যের অধিকারী ছিলেন। আমার ভাইয়েরাম, কাউকে যদি ভালোবাসা লাগে, কাউকে ভালোবাসতে চাইলে তার ভিতরে চারটা গুণ থাকতে হয়। এক নম্বর গুণ হচ্ছে ওই লোকটা সুন্দর হতে হয়। দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে সে তার ভিতরে কামালিয়ত থাকতে হয়, পরিপূর্ণতা থাকতে হয়, উত্তম চরিত্রের অধিকারী হওয়া লাগে। আমার রসুল কি উত্তম চরিত্রের অধিকারী ছিলেন কিনা? আমার রসুল উত্তম আদর্শের অধিকারী ছিলেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানায়া দেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের জন্য আমার রসুলের মধ্যে রেখে দিয়েছি উত্তম আদর্শ। তোমরা আমার রসুলকে আইডল হিসাবে গ্রহণ করে নাও। তোমরা যদি আদর্শবান হতে চাও তাহলে আমার রসুলের অনুসরণ করো, আমার রসুলের ইত্তেবা করো, আমার রসুলের অনুকরণ করো ইনশাআল্লাহ। যদি আমার রসুলের অনুসরণ অনুকরণ করতে পারো তাহলে তোমরাও আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেয়ে যাবে। আমি প্রথমে বলেছিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে দুনিয়ার মানুষ, যদি তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, হে রাসূল আপনি বলে দিন তারা যাতে আপনি রসুলের অনুসরণ আর অনুকরণ করে। যদি আপনার অনুসরণ করে তাহলে কি হবে? আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ, হে রাসূল আপনি জানায়া দেন তাহলে আল্লাহ তাআলাও তোমাদেরকে ভালোবাসবেন। এবার যখন আমরা প্রশ্ন করি, হায় রাব্বে কারীম, শুধুই কি আমাদেরকে ভালোবাসবেন আর নাকি অন্য আরো পুরস্কার দিবেন? আল্লাহ বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি শুধুই তোমাদেরকে ভালোবাসবো এমনটি নয়, আমি তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেব। কারণ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি হচ্ছি ক্ষমাশীল এবং পরম করুণাময় অসীম দয়ালু। আল্লাহ কি পরম করুণাময় এবং অসীম দয়ালু। আমরা যত গুনাহ করি না কেন আল্লাহ কিন্তু আমাদেরকে ক্ষমা করতে পারেন। আল্লাহ বলে দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার বান্দাগণ, কুল ইন ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে রাসূল আপনি বলে দিন আমার বান্দাদেরকে, আমার বান্দারা, তোমরা কি নাফরমানি করতে করতে, গুনাহ করতে করতে নিজের নফসের উপর লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহর রহমতের আশা থেকে নৈরাশ হইও না। কারণ কেন নৈরাশ হব না? আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ, কারণ আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। আয় আল্লাহ, কেন মাফ করবেন? আল্লাহ বলেন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, কারণ আমি হচ্ছেন পরম করুণাময় এবং অসীম দয়ালু আল্লাহ। আল্লাহ পরম করুণাময় অসীম দয়ালু, আমাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন।
আমাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন।
তাহলে আমরা কি তওবা করতে রাজি আছি ইনশাআল্লাহ?
তাহলে আমরা কি তওবা করতে রাজি আছি ইনশাআল্লাহ?
আমরা সকলেই তওবা করে রসুলের আদর্শকে গ্রহণ করব ইনশাআল্লাহ।
তওবা করে রাসূলের আদর্শ গ্রহণ করব ইনশাআল্লাহ।
রসুলের আদর্শ গ্রহণ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাসূলের আদর্শ গ্রহণ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা আমাদের রসুলকে উত্তম আদর্শ দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন।
আল্লাহ তাআলা আমাদের রাসূলকে উত্তম আদর্শ দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন।
আল্লাহ বলেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে রসুল আমি আপনাকে খুলুক আযীম, উত্তম আদর্শ দান করেছি।
আল্লাহ বলেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে রাসূল আমি আপনাকে খুলুক আযীম, উত্তম আদর্শ দান করেছি।
আমাদের রসুল কেমন আদর্শবান ছিলেন আর আমরা আজকে কেমন আদর্শবান।
আমাদের রাসূল কেমন আদর্শবান ছিলেন আর আমরা আজকে কেমন আদর্শবান।
আমাদের রসুল উত্তম আদর্শের অধিকারী ছিলেন।
আমাদের রাসূল উত্তম আদর্শের অধিকারী ছিলেন।
তিনি তিনার জানের ক্ষেত্রে কখনো কারো থেকে কোনো প্রতিশোধ গ্রহণ করেন নাই।
তিনি তিনার জানের ক্ষেত্রে কখনো কারো থেকে কোনো প্রতিশোধ গ্রহণ করেন নাই।
সুবহানাল্লাহ। আর আমাদেরকে যদি একটু আঘাত করা হয়, সেই প্রতিশোধ নেওয়ার জন্য সে কি আমার ভাই নাকি বাবা সেটা আমরা দেখি না, তাকে আমি প্রতিশোধ নেওয়াই লাগবে, এমন একটা ক্ষিপ্ত হয়ে যায় আমরা।
সুবহানাল্লাহ। আর আমাদেরকে যদি একটু আঘাত করা হয়, সেই প্রতিশোধ নেওয়ার জন্য সে কি আমার ভাই নাকি বাবা সেটা আমরা দেখি না, তাকে আমি প্রতিশোধ নেওয়াই লাগবে, ক্ষিপ্ত হয়ে যায় আমরা।
আল্লাহ তাআলা আমাদেরকে রসুলের আদর্শ গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের আদর্শ গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন।
আমাদের রসুল কেমন আদর্শবান ছিলেন কয়েকটা হাদিস বললে আপনারা বুঝবেন।
আমাদের রাসূল কেমন আদর্শবান ছিলেন কয়েকটা হাদিস বললে আপনারা বুঝবেন।
উত্তম চরিত্রের অধিকারী এবং সহনশীল, ধৈর্যশীল, খুব নমনীয়, খুব ভদ্র ছিলেন আমাদের রসুল।
উত্তম চরিত্রের অধিকারী এবং সহনশীল, ধৈর্যশীল, নমনীয়, খুব ভদ্র ছিলেন আমাদের রাসূল।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন কাফের থেকে টাকা ঋণ করেছিলেন, টাকা ধার নিয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন কাফের থেকে টাকা ঋণ করেছিলেন, টাকা ধার নিয়েছে।
কথা বুঝে আসছে?
কথা বোঝা যাচ্ছে?
মেশকাত শরীফে হাদিসগুলো আছে।
মিশকাত শরীফে হাদিসগুলো আছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের থেকেও টাকা ধার নিয়েছেন শিক্ষা দেওয়ার জন্য যে কাফের থেকেও টাকা ধার নেওয়া যায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের থেকেও টাকা ধার নিয়েছেন শিক্ষা দেওয়ার জন্য যে কাফের থেকেও টাকা ধার নেওয়া যায়।
তো কাফের কাছে চুক্তি হয়েছে যে রসুল টাকা দিবেন শুক্রবার, কাফের বৃহস্পতিবার এসে বসে আছে।
কাফের চুক্তি হয়েছে যে রাসূল টাকা দিবেন শুক্রবার, কাফের বৃহস্পতিবার এসে বসে আছে।
কথা বুঝাইতে পারছি?
কথা বুঝাইতে পারছি?
এসে বলতেছেন নাউজুবিল্লাহ, হে মুহাম্মদ, টাকা নিছ, টাকা দাও না, বৃহস্পতিবারে দেওয়ার কথা ছিল, তুমি বাটপার, নাউজুবিল্লাহ, তুমি ছিটার, তুমি প্রতারক, তুমি আমানতের খেয়ানতকারী, তুমি আমার ওয়াদা রক্ষা করো নাই, টাকা নিছো বৃহস্পতিবারে।
এসে বলতেছেন হে মুহাম্মদ, টাকা নিছো, টাকা দাও না, বৃহস্পতিবার দেওয়ার কথা ছিল, তুমি বাটপার, তুমি আমানতের খেয়ানতকারী, তুমি ওয়াদা রক্ষা করো নাই, টাকা নিছো বৃহস্পতিবারে।
পাশেই তো সাহাবাই কেরাম ওমর, আবু বকর এগুলো বসা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটু অনুমতি দেন, তার গর্দানটা ফালাইয়া দিই।
সেই তো সাহাবায়ে ওমর, আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটু অনুমতি দেন, তার গর্দানটা ফালাইয়া দিই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর একটু ঠান্ডা হও, আবু বকর তোমার
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর আবু বকর,
কাছে যদি অধিক পরিমাণে টাকা পয়সা থাকে তাহলে সে আমার কাছে যা পাবে তার থেকে একটু বাড়ায় দিয়া দাও।
তোমার কাছে যদি অধিক পরিমাণে টাকা পয়সা থাকে তাহলে সে আমার কাছে যা পাবে তার থেকে একটু বাড়ায় দিয়ে দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন কাফেরের সাথে রসুলের মুআমালা, আবু বকরকে বলতেছেন যে তোমার কাছে যদি বেশি টাকা থাকে তাহলে সে যা পায় তার থেকে একটু বাড়ায়া তাকে দিয়ে দাও।
কাফেরের সাথে রাসূলের মুআমালা, আবু বকরকে বলতেছেন যে তোমার কাছে যদি বেশি টাকা থাকে তাহলে সে যা পায় তার থেকে একটু বাড়ায়া তাকে দিয়ে দাও।
তখন আবু বকর সে যা পাইতো তার থেকে বাড়ায়া দিয়ে দিয়েছেন।
তখন আবু বকর সে যা পাইতো তার থেকে বাড়ায়া দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কাহিনী দেখার পরে ওই কাফের বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জানি আপনি আমার থেকে টাকা ধার নিয়েছেন, শুক্রবার দিবেন।
এই কাহিনী দেখার পরে ওই কাফের, আমি তো জানি আপনি আমার থেকে টাকা ধার নিয়েছেন, শুক্রবার দিবেন, আমার সাথে আপনার চুক্তি হয়েছে, শুক্রবার দিন টাকা পরিশোধ করে দিতে হবে, বৃহস্পতিবার চলে এসেছি আপনাকে ধৈর্য পরীক্ষা করার জন্য।
আমার সাথে আপনার চুক্তি হয়েছে শুক্রবার দিন টাকা পরিশোধ করে দিতে হবে, কিন্তু আমি বৃহস্পতিবার চলে এসেছি আপনাকে ধৈর্য পরীক্ষা করার জন্য। আমি তাওরাত কিতাবের মধ্যে পাইছি আখির নবী, বিশ্ব নবী যিনি হবেন তিনি খুব সহনশীল হবেন, খুব ধৈর্যশীল হবেন, খুব নমনীয় হবেন, খুব আমানতদার হবেন, খুব সত্যবাদী হবেন।
আমি তাওরাত কিতাবের মধ্যে পাইছি আখির নবী, বিশ্ব নবী যিনি হবেন তিনি খুব সহনশীল হবেন, খুব ধৈর্যশীল হবেন, খুব নমনীয় হবেন, খুব আমানতদার হবেন, খুব সত্যবাদী হবেন।
আমি আপনাকে পরীক্ষা করার জন্য এসেছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমি আপনাকে পরীক্ষা করার জন্য এসেছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে পরীক্ষা করার জন্য আর কোনো প্রয়োজন নাই, আমি প্রমাণ পেয়ে গেছি।
আপনাকে পরীক্ষা করার জন্য আর কোনো প্রয়োজন নাই, আমি প্রমাণ পেয়ে গেছি। আপনি আমাকে কালিমা পড়ায়া এখনই আপনি আমার হাতটা ধরে মুসলমান বানায়া দিন।
আপনি আমাকে কালিমা পড়ায়া এখনই আপনি আমার হাতটা ধরে মুসলমান বানায়া দিন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার রসুলের আদর্শ দেখে অনেক কাফেররা মুসলমান হয়ে গিয়েছে।
রসুলের আদর্শ দেখে অনেক কাফেররা মুসলমান হয়ে গিয়েছে।
একজন কাফের আমার রসুলের সৌন্দর্য দেখে মুসলমান হয়ে গিয়েছেন।
একজন কাফের আমার রসুলের সৌন্দর্য দেখে মুসলমান হয়ে গিয়েছে।
উমাইর নামক একজন কাফের পরবর্তীতে সে মুসলমান হয়ে গিয়েছিল।
উমাইর নামক একজন কাফের পরবর্তীতে সে মুসলমান হয়ে গিয়েছিল।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য আবু সুফিয়ান বলেছিল, কে মুহাম্মদের কল্লা আনতে পারবা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য আবু সুফিয়ান বলেছিল, কে মুহাম্মদের কল্যাণ আনতে পারবা?
ওই উমাইর নামক কাফের বলতেছেন, হে আবু সুফিয়ান, আমি মুহাম্মদের কল্লা আনতে পারবো।
উমাইর নামক কাফের বলতেছে, হে আবু সুফিয়ান, আমি মুহাম্মদের কল্যাণ আনতে পারবো।
উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু
উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা আনার জন্য
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্যাণ আনার জন্য
মসজিদে নববীর মধ্যে আগমন করলেন।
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 যখন তিনি
যখন তিনি
যাওয়ার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার নূরটা তার চোখের মধ্যে পড়ল।
যাওয়ার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার নূরটা তার চোখের মধ্যে পড়ল।
এমন সময় তার তরবারি মসজিদের এক কোণার মধ্যে রেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে নতজানু হয়ে বসে গেলেন।
এমন সময় তার তরবারি মসজিদের এক কোণার মধ্যে রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে নতজানু হয়ে বসে গেলেন।
গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দিন।
গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দিন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলতেছে, হে উমাইর, তুমি কি জন্য এসেছিলা, সত্য কথা বলো।
বলতেছে, হে উমাইর, কি জন্য এসেছিলা, সত্য কথা বলো।
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমনি এসেছিলাম মুসলমান হওয়ার জন্য।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমনি এসেছিলাম মুসলমান হওয়ার জন্য।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমাইর, তুমি খানায় কাবার মধ্যে বসে সুফিয়ানের সাথে কি পরামর্শ করেছ সেটা আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমাইর, তুমি খানায় কাবার মধ্যে বসে সুফিয়ানের সাথে কি পরামর্শ করেছ সেটা আমার আল্লাহ দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন, রসুলকে হত্যা করার জন্য গিয়েছিল, রসুলের চেহারার সৌন্দর্য দেখে হত্যা করবে দূরের কথা, সে মুসলমান হয়ে গেছে।
দেখেন, রাসূলকে হত্যা করার জন্য গিয়েছিল, রাসূলের চেহারার সৌন্দর্য দেখে হত্যা করবে দূরের কথা, সে মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকজন আমি আলোচনা শেষ করে দিচ্ছি, এই হাদিসটা বলবো।
আরেকজন আলোচনা শেষ করে দিচ্ছি, এই হাদিসটা বলবো।
আরেকজন কাফের,
আরেকজন কাফের,
তার থেকেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকা ধার এনেছিল।
তার থেকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকা ধার এনেছিল।
একই ঘটনা, মনে করেন শুক্রবারে টাকা দেওয়ার কথা, কিন্তু সে বৃহস্পতিবারে চলে আসছে।
একই ঘটনা, মনে করেন শুক্রবারে টাকা দেওয়ার কথা, কিন্তু সে বৃহস্পতিবারে চলে আসছে।
এসে বলতেছেন, মুহাম্মদ, টাকা পাই টাকা দাও না, তুমি আমানতের খেয়ানত করো, ওয়াদা খেলাপ করো, তুমি ভালো না, অনেক গালাগালি করলো।
এসে বলতেছেন, মুহাম্মদ, টাকা পাই টাকা দাও না, তুমি আমানতের খেয়ানত করো, ওয়াদা খেলাপ করো, তুমি ভালো না, অনেক গালাগালি করলো।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তুমি তো আজকে টাকা পাও না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হ্যাঁ আবার কথা বলে, আমানতের খেয়ানতকারী, তোমাকে নজরবন্দি করলাম, চোখে চোখে রাখবে, গৃহবন্দী করে না, ঘরের ভিতরে থাকবে, থাকবে, বাইরে যেতে পারবে না।
হ্যাঁ, আবার কথা বলে, আমানতের খেয়ানতকারী, তোমাকে নজরবন্দি করলাম, মানে চোখে চোখে রাখবে, আমাদের গৃহবন্দী করে না, ঘরের ভিতরে থাকবে, বাড়িতে থাকবে, বাইরে যাইতে পারবে না। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইকে গৃহবন্দী করা হয়েছিল, জানেন তো নাকি?
মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহিকে গৃহবন্দী করা হয়েছে, জানেন তো নাকি?
12 সালের 12 তারিখ রাত 12টায় ইন্তেকাল করেছেন, শাহাদাত বরণ করেছেন।
12 সালের 12 তারিখ রাত 12টায় ইন্তেকাল করেছে, শাহাদাত করেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ তাআলা হুজুরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, আমিন।
আল্লাহ তাআলা হুজুরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, আমিন।
তো নজরবন্দিটা হচ্ছে নজরে নজরে রাখবে।
নজরবন্দিটা হচ্ছে নজরে নজরে রাখবে।
আপনি এখানে বসে থাকবেন, সেও আপনার সামনে বসে থাকবে।
আপনি এখানে বসে থাকবেন, সেও আপনার সামনে বসে থাকবে।
নামাজ কালাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আমি কি নামাজ পড়তে পারবো?
নামাজ কালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আমি কি নামাজ পড়তে পারবো?
হ্যাঁ, নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই।
তো রসুল জোহর পড়লেন, আসর পড়লেন, মাগরিব পড়লেন, এশাও পড়লেন।
তো রাসূল জোহর পড়লেন, আসর পড়লেন, মাগরিব পড়লেন, এশাও পড়লেন।
পড়ার পরে রসুল বসে আছেন।
পড়ার পরে রাসূল বসে আছেন।
একজন কাফের, দুজাহানের বাদশা, তিনাকে নজরবন্দি করছে, ভাবা যায়?
একজন কাফের দুজাহানের বাদশা তিনাকে নজরবন্দি করছে। ভাবা যায়?
আর আজকে আমরা একটু ক্ষমতা পাইলেই ক্ষমতা দেখাই, আমাদেরকে জনগণ খোলা মনে কোনো কথা বলতে পারে না।
আজকে আমরা ক্ষমতা পাইলেই ক্ষমতা দেখাই, আমাদেরকে জনগণ খোলা মনে কোনো কথা বলতে পারে না।
এজন্য সামনের নির্বাচন বুঝে শুনে, যার কাছে আমাদের মনের আকুতি বিনতি, আমাদের মনের আশা আকাঙ্ক্ষা তামান্নাগুলো উন্মুক্তভাবে প্রকাশ করতে পারবো, আমরা তাকেই চাই।
এজন্য সামনের নির্বাচন বুঝে শুনে যার কাছে আমাদের মনের আকুতি বিনতি, আমাদের মনের আশা আকাঙ্ক্ষা তামান্নাগুলো উন্মুক্তভাবে প্রকাশ করতে পারবো, আমরা তাকেই চাই।
কি বলেন?
কি বলেন?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশা পর্যন্ত নজরবন্দি অবস্থায় বসে আছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশা পর্যন্ত নজরবন্দি অবস্থায় বসে আছেন।
যখন জোহর, আসর, মাগরিব, এশা পর্যন্ত রসুল নজরবন্দি অবস্থায় আছেন, এই অবস্থা দেখে ওই কাফের বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আমি মূলত আপনাকে পরীক্ষা করার জন্য আসছি।
যখন জোহর, আসর, মাগরিব, এশা পর্যন্ত রাসূল নজরবন্দি অবস্থায় আছেন, এই অবস্থা দেখে ইয়া রাসূলুল্লাহ, মাফ করবেন, আমি মূলত আপনাকে পরীক্ষা করার জন্য আসছি।
তাওরাত কিতাবের মধ্যে পাইছি বিশ্বনবী যিনি হবেন, আখির নবী যিনি হবেন, তিনি খুব সহনশীল হবেন, খুব ধৈর্যশীল হবেন, খুব নমনীয় হবেন, খুব ভদ্র হবেন।
তাওরাত কিতাবের মধ্যে পাইছি বিশ্বনবী যিনি হবেন, আখির নবী যিনি হবেন, সহনশীল হবেন, ধৈর্যশীল হবেন, খুব নমনীয় হবেন, খুব ভদ্র হবেন।
আমি যেটার জন্য এসেছি সেটা পেয়েছি, আমি আপনাকে পরীক্ষা করার জন্য এসেছি, আপনি আমার পরীক্ষায় পাশ হয়েছেন।
আমি যেটার জন্য এসেছি সেটা পেয়েছি, আমি আপনাকে পরীক্ষা করার জন্য এসেছি, আপনি আমার পরীক্ষায় পাশ হয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, ধরেন মুসলমান বানায় দেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আপনি আমার হাতটা ধরেন, আমাকে মুসলমান বানাইয়া দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকজন গণক, সে রসুলকে বলতেছেন, মুহাম্মদ, তোমাকে নাকি জিনে ধরছে, আমি অনেক জিন দৌড়াইছি, দেখি তোমার হাতটা দাও, আমি তোমার জিন দেখি কোন জিনটায় তোমাকে ধরছে।
একজন গণক সে রাসূলকে বলতেছে, মুহাম্মদ তোমাকে নাকি জিনে ধরছে, আমি অনেক জিন দৌড়াইছি, দেখি তোমার হাতটা দাও, আমি তোমার জিন দেখি কোন জিনটায় তোমাকে ধরছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তখন ওই পাদ্রী, ওই যে গণক, রসুলের হাতটা ধরলেন আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা পড়লেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা।
তখন ওই পাদ্রী, ওই যে গণক রসুলের হাতটা ধরলেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা পড়লেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা।
খুতবা শেষ পর্যন্ত পড়ছে, এরকমভাবে তিনবার পাঠ করছে।
খুতবা শেষ পর্যন্ত পড়ছে, এরকম তিনবার পাঠ করছে।
এবার ওই যে পাদ্রী বলতেছে যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন বলেন আপনি কি যেন পড়লেন, আরেকবার পড়েন।
এবার ওই যে পাদ্রী বলতেছে যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন আপনি কি যেন পড়লেন, আরেকবার পড়েন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুল আরেকবার পড়লেন।
রাসূল আরেকবার পড়লেন।
ওই কাফের আবার বলতেছেন, ওই পাদ্রী আপনি আবার পড়েন।
কাফের আবার বলতেছেন, ওই পাদ্রী আপনি আবার পড়েন।
তিনবার যখন পড়া শেষ হইল, এবার ওই গণক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, আমি বুঝি নাই, আমি এতক্ষণ বলেছিলাম আপনি পাগল, আপনাকে জিনে ধরছে, আমি গণক, আমি কবিরাজ।
তিনবার যখন পড়া শেষ হইল, এবার ওই গণক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, আমি বুঝি নাই, আমি এতক্ষণ বলেছিলাম আপনি পাগল, আপনাকে জিনে ধরছে, আমি গণক, আমি কবিরাজ।
না, আমি পাগল, আপনি কবিরাজ, আপনি আমার হাতটা ধরেন, আমাকে মুসলমান বানায় দেন।
না, আমি পাগল, আপনি কবিরাজ, আপনি আমার হাতটা ধরেন, আমাকে মুসলমান বানান।
সুবহানাল্লাহ।
আমাদের রসুল এমন সহনশীল, আমানতদার এবং ভদ্র, নম্র ছিলেন, চরিত্রবান ছিলেন, আদর্শবান ছিলেন।
আমাদের রসুল এমন সহনশীল, আমানতদার এবং ভদ্র, নম্র ছিলেন, চরিত্রবান ছিলেন, আদর্শবান ছিলেন।
আর আজকে আমাদের চরিত্র কি?
আজকে আমাদের চরিত্র কি?
আমাদের এমন আচরণ, আমাদের এমন মোড থাকে, আমাদের আচরণের কারণে অনেক মানুষ আমাদের থেকে দূরে চলে যায়।
আমাদের এমন আচরণ, আমাদের এমন মোড থাকে, আমাদের আচরণের কারণে অনেক মানুষ আমাদের থেকে দূরে চলে যায়।
এজন্য আমার সবক থাকবে, এক নম্বর, মানুষের সাথে মহাব্বত যদি সৃষ্টি করতে চাই তার সাথে আচরণ ভালো করতে হবে।
জন্য আমার সবক থাকবে, এক নম্বর, মানুষের সাথে মহাব্বত যদি সৃষ্টি করতে চাই তার সাথে আচরণ ভালো করতে হবে।
কি বলেন?
কি বলেন?
আমরা সকলের সাথে নমনীয় হয়ে, ভদ্রভাবে, সহনশীল হয়ে কথা বলবো ইনশাআল্লাহ।
সকলের সাথে নমনীয় হয়ে, ভদ্রভাবে, সহনশীল হয়ে কথা বলবো ইনশাআল্লাহ।
আমরা সকলেই যে কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলোর উপর সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আমরা সকলেই যে কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলোর উপর সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।